চেয়েছি যে হল হলের সংখ্যা বাড়ুক। একবার সিনেমা হলের সহজ।
টলিউডের সুপারস্টার দেবের নতুন ছবি ধুমকেতু মুক্তি পাওয়ার পর থেকে চলছে প্রবল আলোচনা। ছবিটি নিয়ে যেখানে ভক্তরা উচ্ছ্বাস প্রকাশ করছেন, সেখানে টলিউডের নায়ক সাকিব খান হঠাৎ করে কটাক্ষ করে বসলেন। সাম্প্রতিক এক অনুষ্ঠানে সাকিব খানকে যখন দেবের সিনেমা সম্পর্কে প্রশ্ন করা হয়, তখন তিনি হাসতে হাসতে বলেন, এটা কেমন অভিনয়, অভিনয় ছেড়ে দেওয়াই ভালো। এই মন্তব্য শোনার পরই টলিউড মহলে শুরু হয়েছে তোলপাড়। অনেকেই বলছেন এটা সরাসরি দেবকে অপমান করা সামিল। সাকিবের এমন ফাজলামি মানতে নারাজ দেবের অনুরাগীরা। সোশ্যাল মিডিয়ায় একের পর এক পোস্ট ঘুরছে, যেখানে ভক্তরা লিখছেন, সাকিব নিজের সিনেমা নিয়ে ব্যস্ত থাকতেই পারে, দেবকে নিয়ে এভাবে মজা করে একেবারে শোভন নয়। প্রশ্ন উঠছে, ধূমকেতুর সাফল্য দেখে কি সাকিব খান আসলে ঈর্ষান্বিত, নাকি এটা নিছকই ঠাট্টা করার চেষ্টা? যেভাবেই হোক না কেন, এই মন্তব্য ইতিমধ্যে আগুন লেগেছে দুই তারকার ভক্তমহলে। এদিকে দেব যদিও এখনও সরাসরি কোনো প্রতিক্রিয়া দেননি, তবে তার ঘনিষ্ঠ মহল জানিয়েছে দেব এসব নেতিবাচক মন্তব্যকে গুরুত্ব দিচ্ছেন না। তিনি এখন মনোযোগ দিচ্ছেন শুধু সিনেমা আর দর্শকদের প্রতি। শেষমেশ একটা জিনিস পরিষ্কার, ধুমকেতু নিয়ে যতটা আলোচনা হচ্ছে তার চেয়েও বেশি হইচই হচ্ছে এই মন্তব্য ঘিরে। আরও সেটা টলিউড ঢালিউড দুই মহলেই ঝড় তুলেছে। ধন্যবাদ।